আপনারা নিশ্চয়ই জানেন আজকে পবিত্র ঈদুল আজহা, ঈদের দিন, কুরবানির ঈদের দিন। আমি আছি এই মুহূর্তে টঙ্গীতে। টঙ্গীতে এসে যা দেখতে পাচ্ছি, গাজীপুরে, অত্র গাজীপুরে এবং আশেপাশে যেসব জায়গায় কুরবানি হয়েছে সব চামড়া কিন্তু অলরেডি টঙ্গীতে চলে আসছে। আমরা একটু দেখাই আপনাদেরকে চামড়া যে প্রসেসিং কীভাবে করতে হয় সেটার কাজ কিন্তু তারা অলরেডি করতেছে। এরপরে হয়তো বা এগুলোর উপরে লবণ দেওয়া হবে। চামড়া তার অনেক চামড়া আসবে ভাইয়া, এখানে আরও চামড়া আসবে না? প্রসেস চলছে। এরপরে কিন্তু এগুলোর উপরে এগুলো লবণ দেওয়া হবে। লবণ দিয়ে অনেক দিন রেখে দিবে। আর অনেক চামড়া কিন্তু এখানে আসবে। টঙ্গীতে আছি বন্ধুরা আমি এই মুহূর্তে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।